Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বাসন্তী পূজা সপ্তমী, তো তোমরা সবাইরে আমার তরফ থেকে মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। আমি ধরো ওই পৌনে পাঁচটা নাগাদ উঠে গেছি গা, উঠে একটু টুকটাক কাজ কইরা স্নান করে আয় পড়ছি। তো আজকে যে ঠাকুর পূজাটা, এটা আমি হেরে দিতে গেছি আমার কর্তাবাবুরে। তো আমি কি করুম, ফুল ফুলগুলা তুইলা ঠাকুর ঘরটা মুচ্ছা একটু আগায় রেখে যাই, আর তাড়াতাড়ি করে রান্না কইরা আমি শঙ্করীদির বাড়িতে যাবো, পূজার কাজ করুম। তো তার লেগা খুব এক্সাইটেড। তো শুরু করলাম আমার আজকের ব্লগ, তোমরা সবাই আমার সঙ্গে থাকো। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী আশা করি সবটাই তোমরা আমি দেখাইতে পারুম যদি ঠাকুর সহায় হয়। তো চলো শুরু করতেছি আমার আজকের ব্লগ। যেহেতু আজকে পূজায় যাবো, আমার বাগানের কিছু ফুল ভাবছি মার পূজার লেগা নিয়ে যাবো। দেখো কি কি ফুল ফুটছে আজকে। এই সিজনে এই অ্যালামন্ডাটা প্রথম ফুটলো। এমনিতে প্রচুর ফুল দেয় এই গাছটা। এই গোলাপি রঙের জবাটাও আজকে তিন চারটা ফুটছে। আর গেরুয়া জবা কিন্তু বরাবরই ফুটতাছে, সাদা জবাও ফুটছে কয়েকটা। ওপরের ছাদে বেলি ফুলও বেশ অনেকগুলোই ফুটছে, গতকালকেও ফুটছিল বেলি ফুল, আজকেও ফুটছে। আর এই লাল জবা এখনো ঠিকঠাক মতো ফুটতেছে না, একটা দুটা করে ফোটে। টগর ফুলও একটাই ফুটছে। আর এদিকে দেখলাম যে এই দেখো পাণ্ডব জবা আজকে চার তিনটা চারটা ফুটছে। এদিকে একটা গেরুয়া করবি আর অল্প কিছু টগর ফুল আছে, এক পাপড়ির যে টগরগুলা এগুলা, আর আছে নীলকণ্ঠ। আর দেখো সূর্যটা কি সুন্দর লাগতেছে। এখনো কিন্তু উত্তাপ ছড়াইছে না, জাস্ট সূর্য মামা ঘুম থেকে উঠছে। ভীষণ সুন্দর, মানে পুরা মানে অরেঞ্জ হয়ে রয়েছে কালারটা। দেখো সকালবেলা এই সূর্যোদয়টা খুব সুন্দর লাগে আমার ছাদ থেকে। এই হলো আমার আজকের ফুল। ঘরের পূজার লিগা অল্প কয়েকটা রাখা, ভাবছি মায়ের পূজার লিগা বেশিরভাগ ফুলটা নিয়ে যাবো গা, কারণ ঘরের পূজা তো রোজই দিতে পারুম, মার পূজা তো বছর একবার আয়, তার লিগা মার পূজার লিগা ফুলগুলি আলাদা করে নিয়ে যাবো গা। চলো যাই ঠাকুর ঘরে, গিয়া ঠাকুর ঘরের কাজটা শেষ করি। ঠাকুর ঘরে আয়াই আগে ফুলগুলারে আমি আলাদা করে লাইছি। যে এই ফুলগুলা মায়ের পূজার লিগা নিয়ে যাবো, আর এখানে আমি ঠাকুর পূজার আমার নিত্য পূজার ফুল রাখলাম।
ঠাকুরের গ্লাসে টাসে জল দিয়া ঠাকুর ঘর মুছা, একদম পুরা ঠাকুরের স্নানের জিনিসপত্র রেডি করে রাখা, তারপরে আমি যাইতেছি। এখন গিয়া রান্না বসাবো, রান্না শেষ করে তারপরে শঙ্করীদের বাড়িতে যাবো। ঝটপট করে একদম শর্টকাট রান্না করছি, ডাল, বেগুন ভাজা আর তোমার করতেছি চাল কুমড়োর চচ্চড়ি আর সাজনা ভাজা। এই শর্টকাট রান্নাই আজকে করুম। রান্না সাইরা একটু স্নান করে আইছি, স্নান করে আইয়া শাড়িটা পরলাম, এখন ঝটপট রেডি হয়ে যাই। আর পূজা দশটা থেকে শুরু হইব, তো তার আগে তো ফল টল কেটে রেডি করতে হইব, তো তার লিগে খুব তাড়াতাড়ি করতেছি। কইরাই আমি কোনো রকম একটু চুলটা আসছে, এই আমি দৌড়ায় যাবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আমার আজকে। কোনো রকম রেডি হয়েছি তাড়াতাড়ি করে, তো এবার যাই হাঁটতে হাঁটতে, অনেকটাই হাঁটা পথ আর প্রচন্ড রোদ উঠছে, তো ভাবছি ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে আগাই। প্রায় পৌনে নয়টা বাজে গেছে গা। চলো। গুড মর্নিং বন্ধুরা, আজকে অষ্টমী পূজা, তো তোমরা সবাই অষ্টমী পূজার অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমার বাগানে কি কি ফুল ফুটছে চলো আগে তোমরা দেখাই। এই ফুলটা একটাই ফুটছে আজকে, আর এখানে গেরুয়া জবা, তিন চারটা গেরুয়া জবা ফুটছে আজকে। আর আম গেন্ধা আমি বেশিরভাগ গাছে তুইলা ফেলাই দিছি, বাট আছে তবু এখনো দু তিনটা গাছে বেশ ভালোই ফুল দিতেছে। আর এদিকে দেখো আমার সকালের অতিথিরা আয়া পড়ছে, এই যে আহারে এটার মধ্যে জল নাই, তাও একটু জল দিয়ে দেখো। এবার আমি কাছে গেলে এটা ফুরুত করে উড়ে যাবো গা। চলো তোমরা ফুল দেখাইতে আসলাম। এখানে দেখো এই পিঙ্ক কালারের জবাটা দুইটা ফুটছে। আজকেও আমি কিছু ফুল ঠাকুরের লেগা নিয়ে যাবো, বাসন্তী মায়ের পূজার লেগা আর কি। আর এই দেখো মর্নিং গ্লোরি গুলাও বেশ কিন্তু শুরু হয়েছে ফোটা। একটা সময় দেখবে একদম রেলিং এর এখান থেকে শুরু করে একদম ওপর পর্যন্ত শুধু মর্নিং গ্লোরি থাকবো।
খুব সুন্দর লাগে তখন। এই সাদা পদ্মটাও আজকে ফুটছে, পাশাপাশি এই সাদা জবাগুলা। আমি এত সকালবেলা ফুল পাড়ি, এই জবাগুলা ভালো করে ফুটে না, একটু পরেই মানে রোদ উঠলে পরেই একদম পুরাপুরি ফুটতে যাবো গা। কিন্তু বেশি রোদ উঠলে পরে আমি ফুল পাড়তে পারি না, একে তো ভীষণ গরম, তারপরে একদম রোদের দিকে তাকানো যায় না। তার লেগে আমি সকাল সকালই ফুলগুলা বেড়ে নিই, যদিও সকালবেলাই আমি পূজা দিয়া দিই, তো তার লেগে আমি মানে এত সকালে পারি, কিন্তু ফুলগুলো একদমই কলিই থাকে। আগে উপরের ছাদে যাই, উপরের ছাদে ফুলগুলা তুলে নিয়ে আই, আর ফুল গাছের গোড়ায় একবারে জল দিয়ে আই পড়। আজকে উঠে গেছি, এখন সাড়ে পাঁচটা বাজে। আজকেও আমি শঙ্করীদের বাড়িতে যাবো, তার লিগে আজকে ভাবছি পূজাটা আমি দিয়া দিই, কারণ ওর আজকে নাইট ডিউটি, যতটুকু পারুক ঘুমায়া যাক, কারণ নাইট ডিউটি করে আইলে পরের দিন সে ভালো করে ঘুমাইতেও পারে না। তো তার লেগে ভাবছি পূজাটা আমি দিয়া দিই, এখন ঘুমাইতেছে, তার যতক্ষণ দরকার ঘুমায় উঠুক। তো ফুল পায়রা আমি পূজা দিয়া রান্না করে তারপরে শঙ্করীদের বাড়িতে যাবো। আজকে তো অষ্টমী পূজা, অনেকটা সময় থাকতে হইব, তার লেগে একটু সংসারটা গুছায় গাছায় যাবো আর কি। তো যাই উপরের ছাদে, আগে ফুলগুলা তুলে নিয়ে। এই ছাদে দেখো বেলি ফুল আজকে তিন চার দিন ধরে বেশ ভালো ফুটতেছে, অনেকগুলা ফুটে। আর লাল জবা আজকে দুইটা ফুটছে, আশা করি মায়ের পূজার লিগেও এক দুইটা আমি নিয়ে যেতে পারো। সব গাছে এখনো ফুল ফোটা শুরু হয়েছে না, যে লাল জবা আরেকটা আছে এখানে। আজকে পাণ্ডব জবা ফুটছে না, কালকে তো তিনটা না চারটা ফুটছিল। কয়েকটা এক পাপড়ির টগর আছে আর নীলকণ্ঠ আছে, কাঠগোলাচি ফুল আছে তিনটা। পূজা দিয়া সারলাম, আর বাসন্তী পূজার লিগা এই যে অর্ধেকটি ফুল আমি প্যাকেটে লয়ে লেছি, যাওয়ার সময় নিয়ে যাবো। শঙ্করীদির বাড়িতে শঙ্করীদির দুই দিদি আইছে, তারা দুইজন মিললেই ভোগ রেডি করতেছে, মোটামুটি ম্যাক্সিমাম কাজই করে লেগেছে, আমার বিশেষ কিছু করণ লাগতেছে না, শুধু টুকটাক যেটা তারা একটু হেল্প করা সেটাই করতেছি, আর চেষ্টা করতেছি তোমরা রে যতটুকু অল্প স্বল্প একটু দেখাইতে পারি। এই হলো কালীমা। অষ্টমী যখন লাগে তখন কালীমায়ের পূজা করতে হয়, তো কালকে রাত্রেবেলা এই কালীমার পূজা হয়েছিল।
Good morning বন্ধুরা, আজকে মহানবমী, তো তোমরা সবাই আমার তরফ থেকে নবমীর অনেক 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 শুভেচ্ছা। চলো আজকে চট করে দেখে নিই আমার বাগানে কি কি ফুল ফুটছে। এই যে গেরুয়া জবা, এই জবাটা পাঁচটা ফুটছে। সাদা জবাটা আজকে ছয় সাতটা ফুটছে। একটা পদ্ম ফুলের মতো দেখতে, এই জবাটাও দুইটা ফুটলো। আজকে মনে হইতেছে মার পূজার পূজায় যাওয়ার সময় বেশ অনেকগুলা ফুলই আমি নিয়ে যেতে পারবো। দেখো পদ্ম ফুল, সাদা পদ্ম আজকে একটা ফুটছে, কালকেও একটা ফুটছিল, আজকে একটা ফুটছে। এই জবা ফুটছে তিনটা, এটা পুনে ভ্যারাইটি জবা। এইদিকে কয়েকটা আমগেন্দা তো আছেই, এই গাছটাতেও কয়েকটা আছে। এবার দেখি চলো উপরের ছাদে কি অবস্থা। বেলি ফুল ফুটছে, লাল জবাও তিনটা আছে। হ্যাঁ, আজকে বাসন্তী মায়ের পূজাতে বেশ কয়েকটা ফুল নিতে পারবো মনে হচ্ছে। কালকে দিনটা মেঘলা করাতে আজকে সকালটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা, আর সূর্য উঠছে যদিও, কিন্তু তারপরেও তাপটা একটু কম, অন্য দিনের তুলনায় একটু মনে হইতেছে গরমটা কম আজকে। আমার নিত্য পূজা দিয়া সারলাম, এখন ঘরে রান্না করুম। আর এই যে মায়ের পূজার লেগে কিছু ফুল নিয়েছি, আর কয়েকটা সাদা ফুল আমার পাশের বাড়ির দিদি দিয়া গেছে, তো ওই ফুলগুলোও আমি ওই নিয়ে আনিছি এই বাসন্তী পূজার লেগে। মোটামুটি রেডি হয়েছি নবমী পূজায় যাওয়ার লেগা। আজকে একটু দেরি করে যেতেছি, কারণ রান্না করতে আজকে একটু দেরি হয়ে গেছে না। আর নবমী পূজা তো হইতেও একটু দেরি হইব, কারণ যোগ্য টোগ্য হইব, তো তার লেগে একটু দেরিতে আজকে যাইতেছি, প্রায় ধরো সাড়ে এগারোটা বাজে গেছে। চলো যাই তাহলে শঙ্করীদির বাড়িতে, আজকে লাস্ট পূজা, নবমী পূজা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভোরবেলা কি তুফানটাই না হইলো, আমার পেছনে তুমি একটু নিদর্শন দেখতে পারবা। এই দেখো, এই যে ড্রামটা দেখতেছো, দাঁড়াও দেখাই তোমরা। এই যে ড্রামটা, এটা এখানে আসছিল, মাটির ড্রাম, চিন্তা করো বাতাসে এখান থেকে এখানে আয় পড়ছে, কেমন বাতাস হয়েছে। এটার তো অবস্থা দেখতেই আসো, পাখির খাবারেরও নিশ্চয়ই খুব খারাপ অবস্থা, জল হয়েছে, ফুলগুলি সব জলের ভারে নুয়া নুয়া রয়েছে, দেখো একদম মাথা নোয়ায় রাখছে। কিন্তু আমার একটা গাছ কমছে, কি কৌতো আজকে গাছে জল দিতে হইতো না। আর এই যে আর ওই যেটা ভয় পাইছিলাম, এই দেখো শুনি গাছটা উল্টায় পড়ে গেছে না, কত ছোট করে কেটে দিছি গাছগুলি, তারপরে উল্টায় পড়ে জায়গা। তা আমার সাধ্যে কুলাইছে না আলগি দিয়া এই উপরে তোলাটা, তো রেখা দিলাম, পরে দেখি হ্যাঁ ডিউটি থেকে আইলে পরে তারপরে এটা আবার এই তক্তাটার উপরে তুলে রাখুন। আর মনে হইতেছে এইটাও কাত হয়ে গেছে, মানে তক্তাটা রাখার মধ্যে একটু মানে উঁচু উঁচু নিচু হয়েছে, যার লিগা তোমার এটা পড়ে গেছে, নাহলে পড়লো না হইলে। তবে কি কৌতো বৃষ্টিটা হওয়াতে অনেকটা ঠান্ডা হয়েছে, কি প্রচন্ড পরিমাণ গরম পড়ছিল, একদম ঠান্ডা হয়ে গেছে। কিন্তু এখন আবার কিন্তু সূর্যি মামা উঠছে আর বেশ উত্তাপ দিতে আছে, মনে হইতেছে দিনটা গরম গরমই যাইবে, কিন্তু তারপরেও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে।
বন্ধুরা, আজকে কিন্তু বাসন্তী পূজার দশমী। তো আমার এবং আমার পুরা পরিবারের তরফ থেকে তোমরা সবাইরে দশমীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে দশমী পূজা সকাল আটটার থেকে নয়টা। তো এত সকালবেলা আমি যাইতে পারলাম না, কারণ আমার হাজবেন্ডেরও মর্নিং ডিউটি, সকালে পূজা দেওয়া, রান্না বান্না করা, তো সবকিছু মিলাই আমি আর আজকে বাইরে যেতে পারছি না। তবে বিকালবেলা মারে বা যখন ভাসান দিব তখন অবশ্যই যাবো। নিত্য পূজা আমার শেষ হইল, কিন্তু গতকালকে আমার ঘরে কিছু কাজ হয়েছে, যেমন এই যে বেসিনের নিচে একটা ওয়ার্ড্রোব হয়েছিল, এই ওয়ার্ড্রোবটা খারাপ হয়ে গেছিল গা, তো এটা আবার নতুন করে বানানো হয়েছে। তো ড্রিল মেশিন দিয়ে তারা যে কাজ করছে, আমার পুরা ঘর একদম ধুলা ধুলা হয়ে গেছে। তো আমার কেমন কাজ বাড়ছে তোমরা দাঁড়াও দেখাইতেছি, আমি কেমনে বাইরে এই কাজকর্ম না কইরা। ডাইনিং টেবিলটা তিন থেকে চারবার মুছার পরে এই ধুলা, তারপরে কাপড় চোপড় সব মানে ধুলায় ধুলাময় হয়ে গেছে। এবার কাপড় চোপড়ও ধুতে দিলাম ওয়াশিং মেশিনে।
এবারে শুধু কাপড় চোপড় না, আমার টি টেবিল থেকে ধইরা সোফা, প্রত্যেকটা ইনডোর প্ল্যান্ট নোংরা হয়েছে। মানে এতটাই আমার পরিশ্রম হয়েছে আজকে, কিন্তু আমার মনটা কিন্তু পড়ে রয়েছে সেই দশমী পূজাতে, যাইতে যে পারছি না, খুব খারাপ লাগতেছে। কিন্তু কি করতাম কো, এই পরিমাণ ধুলা ঘরে রাখা কেমনেই বা বাইরেই। তারপরে আছে ঘরের রান্না, পাশাপাশি রান্নাটাও আমার সারাইতে হইতেছে, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মূর্তি ভাসানে বাইরে হইব, তো তার আগে আমার ঘরের কাজগুলো কমপ্লিট করতে হইব। এই দেখো তোমার একটা পাতা বাহার দেখাইতেছি, কি পরিমাণ ধুলা দেখো পড়ছে। এগুলো পরিষ্কার করা কি সোজা কথা হচ্ছে? প্রত্যেকটা গাছের পাতা, টব, নিচে যে ট্রেগুলো দিছি প্রত্যেকটা ট্রেতে মানে এক ইঞ্চি করে মনে হয় ধুলা পড়ছে। এগুলো সব পরিষ্কার কইরা তারপরে মনে হইতেছে আমার একটু শান্তি লাগতেছে। বন্ধুরা, তোমরা যারা ইউটিউবে আমার ভিডিওটা দেখতাছো, তোমরা প্লিজ আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও যদি পারো। আর তোমরা যারা ফেসবুকে আমার ভিডিওটা দেখতেছো, তোমরা প্লিজ আমার ফলো করো আর অন্যান্য বন্ধুরার মধ্যে ছড়াই দেওয়ার লেগা একবার শেয়ার করে দিও। লাইক কমেন্ট তো করবাই, কারণ তোমরার কাছ থেকে উৎসাহ পাইলে কিন্তু আমি আরো নতুন নতুন ভিডিও বানাইতে পারুম আর তোমরারেও আনন্দ দিতে পারুম। এদিকে আস্তে আস্তে মায়ের ভাসানের টাইম হইতেছে, তো দুপুরের খাওয়া দাওয়ার পরে রেডি হইয়া আবার মায়ের ভাসানের লেগে রেডি হমু। আমরা দশমী ঘাটে খুব আনন্দ কইরা যামু। মা আইসে আবার যাইতেছে ওগা, খুবই খারাপ লাগতেছে। এই কয়েকটা দিন খুব ভালো কাটছে আমরার, কিন্তু যেহেতু মা আইসে আবার যাইবো গা, আমরা তো আর কিছু করণীয় নাই। সামনের বছর আবার আমরা আনন্দ করুম এই আশা রাখাই মারে আমরা বিদায় দিতেছি। আর আমি আমার আজকের ব্লগটাও এখানে শেষ করতেছি। পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি তোমরার কাছে আবার আয়া পড়বো আমি। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।